যদি কেউ প্রশ্ন করে কেমন আছি, ভালো মন্দের দ্বিধাদ্বন্দ্ব ভুলে একটি কথাই শুধু হৃদয় বলে, আছি। হয়তো অনুভূতিগুলো আগের মতো সক্রিয় নয়, নয়তো যোগ বিয়োগ হিসাব ভুলে গেছি প্রায়। তবুও কেউ কোথাও নেই জেনে নিস্তব্ধ নিশীতে নিঃশ্বাসের শব্দ শুনে বুঝতে পারি আজও ফুরিয়ে যায়নি জীবন। আছি, আছি বোধ হয় আজও, ঝিনুক পুকুরে ডুবে করি মুক্তার অন্বেষণ, রাজহাঁসের মতো বিভেদ করতে পারি দুধ জলের সংমিশ্রণ। আছি বোধ হয় আজও, ছেঁড়া তানপুরায় করি নতুন সুর সংযোজন। আছি বোধ হয় আজ বুঝি আনন্দ করতে যাপন প্রয়োজন শত বন্ধু স্বজন। দুঃখ সে রয় অন্তরালে হয়ে আমার একান্ত আপন।